সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ এই পবিত্র কোরআন শুদ্ধভাবে অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ইয়া আইয়ুহাল, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া খড় যাবার ইয়া, হামজা ইয়া যাবার I, yeah I, ইয়া পেশ you, ইয়া আইয়ু, হাল হামজা যাবার হাল, ইয়া আইয়ুহাল। আলিফকে হামজা পড়ছেন কেন, পড়ছি কেন? যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ যদি আসে বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়, তার জন্য হামজা পড়ছি। লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল ইয়ে জি, লাজি, নুন যাবার নাম, লাজিনা। আমানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খার যাবার আ, দেখেন আলিফের ওপরে খার যাবার আছে, তার জন্য আলিফকে হামজা পড়ছি। হামজা খার যাবার আ, মিম যাবার মা, আমা, নুন অপেশ নু, আমানু। লা যাবার পাশে খাল আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম আলি যাবার লা, তাকুলু, দেখেন তাকুলু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন এবং আলিফ বা হামজার উপরে যদি সাকিন থাকে তাহলে ঝোঁক মেরে পড়বেন। তা হামজা যাবার তা, কাপ পেশ কু, লাম পেশ লু, তাকুলু। অবশ্যই যে যাওয়ার পেশ অনেক দ্রুত পড়তে হবে, তার জন্য দ্রুত পড়বেন বা টান হবে না, এটাই বলছি। আমওয়া, যাবার পাশে খাল আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা মিম যাবার আম, ওয়া আলি যাবার ওয়া, আম ওয়া, লাকুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, লাম যাবার লা, কাপ মিম পেশ কুম, লাকুম। এখানে কুম বলে থামবেন না বা টান হবে না, এরকম ভাবে গুনগুন করে আওয়াজ হবে, লাকুম, এভাবে গুন্না হবে। বাইনাকুম, এখানেও ইকফা মিম সাকিন গুন্না। বা ইয়ে বাই, নুন যাবার না, বাইনা, কাপ মিম পেশ কুম, বাইনাকুম। বিল বা, যাবার পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বা লামজের বিল, বা আলিফ বা, বিল বা।
তিলি, ত যে তি, তটি মোটা অক্ষর তি, তি এরকম হবে না, এরকম তি, মুখটা ভরে আসবে। তি লামজের লি, তি লি। ইল্লা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ লা, ইল্লা আং তাকুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্করার মতো। হামজা নুন যাবার আং, তা যাবার তা, আং তা, কাপ পেশ কু, নুন যাবার না, আং তাকুনা। তিজারাতান, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা যে তি, জিম আলিফ যা, তিজা, র যাবার র, তিজা র, তা দো যাবার তান, তিজারাতান। আং তারাদিম, এখানে ঈদগামে বাগুন্না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্করের মতো। আইন নুন যাবার আং, তা যাবার তা, আং তা, র আলিফ যাবার র, আং তা র, দদ মিম জের দিম, এখানে দিম হবে না, এটি মোটা অক্ষর, মুখটা ভরে আসবে। দিম আং তারাদিম মিনকুম, এখানে কফা আছে, মানে এখানে থামার চিহ্ন, ওয়াকফ করার চিহ্ন, তার জন্য থেমে যাবেন। ওয়াকফ হচ্ছে আরবি শব্দ এবং থামার নিয়ম হচ্ছে ওয়াকফর বাংলা অনুবাদ হচ্ছে থামার নিয়ম, মানে এখানে থামতে হবে এটাই বলছে। তো এখানে কাপ মিম পেশ কুম বলে থেমে যাবেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো মিং কুম বলে থেমে যাবেন। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, ওয়ালা তাকতুলু, এখানে পেশের পাশে ওয়াও সাকিন আছে এবং ওপরে একটি চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। তা কব যাবার তাক, তা পেশ তু, তা কতু, লাম পেশ লু, তা কতুলু। আনফুসাকুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো তো আছে, তো জায়গায় থামা ভালো, তার জন্য কুম বলে থেমে যাবেন। হামজা নুন যাবার আং, ফা পেশ ফু, আং ফু, সিন যাবার সা, আং ফু সা, কাপ মি পেশ কুম, আং ফু সা কুম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল লহা, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পেশ বা যে কোন জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড়ে বা ল, ল হবে, মোটা করা হবে। ল হা কানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কা পালে যাবার কা, নুন যাবার না, কানা। বিকুম, বাজের বি, কাপ মিম পেশ কুম, বিকুম।
রহিমা। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। র যাবার র, হা ইয়াজের হি, রহি, মিম আলিফ জাবার মা, রহিমা। এই হাটি উচ্চারণ করতে গেলে এরকম হবে, আর এটি শুধু হা আর এটি হ্যাঁ, এটি হা এটি হ্যাঁ, তো এখানে হিমা রহিমা এভাবে হবে। তা আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি, যেরকম এই হা আর এই হা আর এটি হা, এই তফাৎটি বুঝতে পারছেন এবং কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় টেনে পড়তে হবে বা কয় আলিফ টানতে হবে এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্লাস দেখার জন্য এবং অন্যদেরকে দেখার জন্য অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।